নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। সত্যি নতুন করে আর অবাক হই না, কারণ এই ছবি এবার তো প্রথম নয়। এরকম ছবি সামাজিক মাধ্যমে মাঝে মধ্যেই ভেসে আসছে এবং আমরা দেখছি যে পুলিশ এবং Trinamool Congress নিচের লেভেলে মিলেমিশে একাকার হয়ে গেছে। এবারে ছবিটা হচ্ছে Chapra থানার আইসি বেমালুম তৃণমূল কংগ্রেসের উত্তরীয় এবং ব্যাচ পরে বসে আছেন তৃণমূল নেতাদের সঙ্গে। এটা একটি অনুষ্ঠানে তিনি গিয়েছিলেন, খুব সম্ভবত সংখ্যালঘু সেলের ইফতার পার্টির কোনো অনুষ্ঠান ছিল, সেখানে আইসি শটান তৃণমূলের ব্যাচ পরে নিয়েছেন এবং সেই ছবি সমাজ মাধ্যমে ভাইরাল। সেই ছবি একাধিক নেতা পোস্ট করেছেন, সমাজ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে। এরপরেও এখনো পর্যন্ত আমরা জানি না যে নদিয়ার পুলিশ সুপার তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছেন কিনা, এখনো পর্যন্ত তিনি বলেছেন কিনা যে এই ছবি আইসি নয়, এটা ফেব্রিকেটেড, এটা মব, এরকম কিন্তু কোনো কথা আসেনি। ফলে আমরা ধরে নিতে পারি যে এই ছবিটাই হচ্ছে আইসির। তো আমি যেটা বললাম, নতুন করে অবাক হওয়ার কিছু নেই, কারণ এইটা প্রথমবার নয়, একাধিকবার আমরা দেখেছি তৃণমূলের পার্টি অফিসে গিয়ে এরা কেক কাটছে, একাধিকবার মঞ্চে উঠেছে। হ্যাঁ, এবার আইসিকে আমরা দেখলাম ব্যাচ পরে নিচ্ছে। এর আগে ফুটবল খেলা, ক্রিকেট খেলা, এটা তো ছিলই। দেখুন, সেটা হচ্ছে যারা পুলিশ আধিকারিক তারাও সমাজেরই একটা অংশ, তাই সমাজের বিভিন্ন অংশের সঙ্গে তাদের কোঅর্ডিনেশন রেখে চলাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। একটা সময় বুদ্ধবাবু যখন পুলিশ মন্ত্রী ছিলেন, তখন পুলিশের সঙ্গে এলাকাবাসীর একটা ফুটবল ম্যাচ যাতে হয় তিনি উদ্যোগ নিয়েছিলেন। কারণ হচ্ছে যাতে পুলিশকে সঙ্গে একটা ভালো যোগাযোগের ব্যবস্থা গড়ে ওঠে, পুলিশ যাতে বন্ধু ভাবতে শেখে, কোট আনকোট বন্ধু। তো তারপরেও সেই চেষ্টা খুব একটা ফলপ্রসূ হয়নি। সিপিএম এর আমলেও পুলিশ কিন্তু অলিখিতভাবে চলতে হচ্ছে লোকাল কমিটি বা জোনাল কমিটির কথাতেই। লোকাল কমিটির সেক্রেটারি ছিলেন হচ্ছে সর্বশক্তিমান। একইভাবে দিন বদলেছে, আর এখন পুলিশ সেই সীমারেখাটাও আর রাখছে না, সরাসরি তারা ব্যাচ পরে বসে পড়ছে হচ্ছে তৃণমূলের অনুষ্ঠানে গিয়ে। এই যে ছবি, এটা কিন্তু নতুন নয়। আপনাদের কিছু ঘটনার কথা বলি, তাহলে বুঝতে পারবেন। তখন কলকাতার পুলিশ কমিশনার ছিলেন পচনন্দা। তিনি মুখ্যমন্ত্রীর বাড়িতে খালি পায়ে কালী পুজোতে পরিবেশন করছিলেন। পুলিশের পোশাক পরে খালি পায়ে তিনি ঘুরেও বেড়াচ্ছিলেন এবং পরবর্তীকালে ভোগ বায়ে তিনি বিতরণের মধ্যেও ছিলেন।
দেখুন, ঠাকুরের সামনে গেলে জুতো খোলা যায়, কিন্তু তারপরে সারাক্ষণ জুতো খুলে ঘুরে বেড়ানো পুলিশের পোশাক পরে, এটা কিন্তু তাদের সার্ভিস রুলের বিরোধী। না, এটা একটা ঘটনা নয়। আর একটা ভিডিও আপনাদের ভাইরাল হয়েছিল 2019 সালের একটা ভিডিও। এটা মুখ্যমন্ত্রী তখন দীঘা সফর করছেন, সেই সময় আইজি পশ্চিমাঞ্চল রাজীব মিশ্রা শটান মুখ্যমন্ত্রীকে যে লঞ্চে যাচ্ছিলেন তিনি নমস্কার করে বসেন। ওই দিন বিনীত গোয়েল তখন মুখ্যমন্ত্রীর নিরাপত্তা উপদেষ্টা ছিলেন, তার একটা জন্মদিনের অনুষ্ঠান হচ্ছিল। সেই জন্মদিনের অনুষ্ঠানে কেক কাটা হচ্ছিল। মুখ্যমন্ত্রী কেক খাটিয়ে দেন, কেক খাইয়ে দেন কেটে, তো বিনীত গোয়েল কাটেন, তারপরে মুখ্যমন্ত্রী বিনীত গোয়েলকে খাওয়ান, রাজীব মিশ্রকে খাওয়ান, তখন শিশির অধিকারী ছিলেন, তিনিও খাওয়ান, তাকেও খাওয়ান, শুভেন্দু অধিকারীও ছিলেন, শুভেন্দু তখন পর্যটন মন্ত্রী ছিলেন, তাকেও খাওয়ান। আর রাজীব মিশ্র অতি উৎসাহে, তিনি তখন আইজি পশ্চিমাঞ্চল ছিলেন, আর অতি উৎসাহে মুখ্যমন্ত্রীকে প্রণাম করে বসেন, যা সার্ভিস রুল অনুযায়ী ঘোরতর অন্যায়। সার্ভিস রুল ধরলে যারা সাংবিধানিক পদে আছেন তাদের স্যালুট করা যেতে পারে, কিন্তু পায়ে হাত দিয়ে নমস্কার করা যায় না। কিন্তু তারপরেও কি তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা হয়েছে? কে কার বিরুদ্ধে ব্যবস্থা নেবে? কোনো ব্যবস্থা হয়নি। কিছুদিন আগে ধর 2021-এর পর যখন নির্বাচনের পর বিজেপির প্রচুর কর্মীকে মারা হলো, তখন এনএইচআরসি তদন্তে এসেছিল এবং সেখানে এনএইচআরসির একটা কথা সবার মনে গেঁথে গেছে যে এখানে আইনের শাসন নেই, শাসকের আইন। এই যে এই ঘটনাগুলো বারবার করে আমাদের কিন্তু সে কথাই স্মরণ করিয়ে দিচ্ছে যে এই যে ধরুন অনিন্দ্যবাবু যিনি আইসি, তার কাছে কি করে মানুষ বিচার চাইতে যাবে? কিভাবে মানুষ গিয়ে তৃণমূলের কেউ অত্যাচার করলে বলবে যে তৃণমূলের কেউ অত্যাচার করেছে? এরপরে কি আর সাহস করে ওই চাপড়া এলাকাবাসী কেউ যাবে তার কাছে যে তৃণমূলের ব্যাচ পরে মঞ্চে বসে আছেন? কেউ যাবে না। এবং গেলে যে তিনি কি ট্রিটমেন্ট পাবেন সে তো বোঝা যাচ্ছে, সব মিলেমিশে একাকার হয়ে গেছে নিচের লেভেলে। এবং এটা আজকে নয়, দীর্ঘদিন ধরে বললাম যে ওই যে সিপিএম এর আমলে যা ছিল এটা আরো গতি পেয়েছে। এখন সব খুললাম খুললা, কারোর কোনো ভয় নেই। কারণ ওই ব্যাচ করে থাকলেই সে হয়তো প্রমোশন পাবে, সে হয়তো অনেক ভালো থানার পোস্টিং পাবে, এবং শাসক দলের নেতাদের সঙ্গে থাকলেই তার হাজারো কাজ করলেও সাত খুন মাপ। সেই ধারাই কিন্তু প্রবল বেগে বয়ে চলেছে। ফলে সেখানে আইনের শাসন খুঁজে খুব একটা লাভ নেই। তাই আবারও বললাম যে অবাক হবেন না, আরো অনেক কিছু দেখার বাকি, দেখতে থাকুন। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।